আমার জীবন একটা পর্যায়ে পার করে এসেছি। একটা সময় ছিল জীবনে এত প্যাচ বুঝতাম না, সহজ সরল একটা মন নিয়ে চলতাম, চোখ বুজে সবাইকে বিশ্বাস করতাম, হোক ব্যক্তিগত জীবন কিংবা কর্মজীবন। মনে প্রাণে বিশ্বাস করতাম যে এই পৃথিবীর কেউ আমাকে ঠকাবে না। জীবনে দুই একবার ঠকে যাওয়ার পরেই এক পর্যায়ে শেষ হয়। আমরা ভাবতে শুরু করি মানুষও ভালো মন্দ আছে, সবার তো আর ভালো হয় না, পৃথিবীটাও এত সহজ না। প্রথমবার আমরা আবেগে করি, তাই বেশিরভাগ ভুল মানুষের সাথেই হয়। দ্বিতীয়বার মানুষটা যদি ঠিকও হয় আবারও সম্ভব, কারণ তুমি দ্বিতীয়বার আবার ঢুকার আগে সব কিছু নিজের মধ্যে সিদ্ধান্ত নিয়ে ঢুকছ। একটা পর্যায়ে আবেগ অনেক বেশি ছিল, এমন করে ভালোবাসতাম মানুষকে, লোকে বলতো এটা বয়সের দোষ, ভাবতাম ভালোবাসা দোষ কি আবার ভুল কি।